আজ আমি তৈরি করে দেখাবো ব্রেডের যে সাইডের পার্টগুলো আছে, যেগুলো আমরা কোনো রেসিপি তৈরি করার পরে এক্সট্রা থেকে যায়, সেই পার্টগুলো ফেলে না দিয়ে দুর্দান্ত একটি নাস্তার রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। ব্রেডের যে সাইডের পার্টগুলো আছে সেগুলো আমি নিয়ে নিয়েছি, আর একটু জল নিয়ে সেই ব্রেডের সাইডের পার্টগুলোকে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে চিপড়ে জলটাকে পুরো বাদ দিয়ে দিতে হবে। আমি সবগুলো বেঁচে যাওয়া ব্রেডকে একইভাবে জলে ভিজিয়ে চিপড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে বেশ কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর দিয়ে দেবো এখানে আমি তিন চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়িটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ যে ধনে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি, স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেবো, হাফ চা চামচ দিয়ে দেবো চাট মশলা। এবার সবকটা উপকরণ জল ছাড়াই কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি বেশি মশলার ব্যবহার করলাম না, আর এখানে কিন্তু যখন মাখা হবে তখন কিন্তু জলটা একদমই ব্যবহার করা যাবে না, জল ছাড়াই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটুখানি করে হাতে এইভাবে তুলে নেব। হাতের সাহায্যে আমি ভালো করে এইভাবে গোল করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে আমি এরকম একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি এরকম গোল শেপ করে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এখানে কিন্তু আমি অল্প তেলে এই কাটলেটটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বেশি করে তেল দিয়েও তার মধ্যে ডিপ ফ্রাই করতে পারেন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটা একটা করে, আর মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। ব্রেডের বেঁচে যাওয়া পাটগুলো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু বিকালে নাস্তায় বা চায়ের আগে তৈরি করে খেতে পারেন, তা খেতে কিন্তু দারুণ লাগে। এক পাশ হয়ে গেছে, আমি এইভাবেই উল্টে পাল্টে দুই পাশে ভালো করে ভেজে নেব। দেখুন আমি ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি দুপাশেই। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ওই একই তেলের মধ্যে বাকি কাটলেটগুলোকেও কিন্তু একইভাবে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে ব্রেডের বেঁচে যাওয়া অংশ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি বা ব্রেড কাটলেট রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।